দুর্গাপুজো শেষ, মায়ের বিদায় গ্রামটা একটু নিস্তব্ধ, একটু ফাঁকা। তবু ভোরের শিশিরে আজও শিউলি ফুল ফুটছে, যেন মা আজও কোথাও আছেন, আমাদের আশীর্বাদ দিয়ে যাচ্ছে। এই শিউলি ফুলই যেন মনে করে দিচ্ছে, ভক্তি শেষ হয় না, রং ফিকে হয়ে যায় না, শুধু যেন রূপ বদলে যায়। কারণ সামনেই আসছে মা কালী, অন্ধকারের মাঝে আলোর উৎস, শক্তির, বিশ্বাসের আর নতুন শুরুর প্রতীক। হ্যাঁ, আজকের ভিডিওটা শুরুই করলাম শিউলি ফুলগুলো দিয়ে। মা সকালবেলা শিউলি ফুলগুলো এনেছিল, তাই ভাবলাম স্কুল আসার আগে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখন স্কুলে হচ্ছে টিফিন, তাই ওরা এখানে বসে বসে খেলছে চোর ডাকাত। তোমরা কারা কারা খেলেছো এই চোর ডাকাত পুলিশ চৌকিদার? কারা কারা খেলেছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। আর এইদিকে তো ছাতা মাথায় বাড়ি চলে এলাম। বাড়ি এসেই নিম গাছের কাছে চলে এলাম নিম পাতা পাড়ার জন্য, বাট এত উঁচু হাত দিয়ে পারা যাবে না, তাই আকর্ষী নিয়ে আসি।
ক্যামেরা এখানে দাঁড়া দাঁড়া, অন করতে যখন বলবো, এখন যখন বলবো
মনে করবো
দাঁড়া, এখন না, আমি যখন গাছের কাছে যাই দাঁড়া, তুই এইখান থেকে করবি। এইখানে নয়, ওখানে যাও, ফোন পড়ে যাবে, ভালো করে দেখি কোন দিকে ক্যামেরা করা আছে।
এই তো।
আমার দিকে দেখা যাবে?
হুম,
ঠিক আছে,
তাড়াতাড়ি কর।
অন কর কচু। আমি এখন নিম পাতা পাড়তেছি আর মিঠি ওইখান থেকে ভিডিও করতেছে। এই নিম পাতা কে খাবে মিঠি?
আমি
তুমি খাবে তো?
হ্যাঁ
আর পাইনি, আকর্ষিত নিম পাতা পাড়।
তোকে দেখা যাচ্ছে তো? আমি
তা পেড়ে পেড়ে আমি এই গাছের উপর রাখছিলাম। আবার রয়েছিস রে, আয়, আর পড়ছে।
না।
আর এখানে মা আদা আর লাউ রোদে দিয়েছে।
চলো।
দেন চান টান করে চলে এলাম লাঞ্চ করতে। হ্যাঁ, আজকের লাঞ্চের মেনুতে কি কি হয়েছে বলে চলো। এখানে হয়েছে কলা আলু সেদ্ধ। কারা কারা কলা ভাতে খাও, মানে কলা আলু মাখা খাও, তো আমরা কেউ পছন্দ করি না। আর হয়েছে এইদিকে ডিম ভাজা, আর ওইদিকে ছিল উচ্ছে ভাজা আর পটলের তরকারি। একদম simple menu. হ্যাঁ, ডিম ভাজা অনেকে আমার বাড়িতেও দেখেছি ডিম ভাজা করে ঝোলে দিয়ে দেয়, যেটা আমার একদমই পছন্দ নয়। ডিম ভাজা এমনিই খাবো ঠিক আছে, বাট ওই ঝোলে দিয়ে দেওয়ার পর আমার যেন ভালো লাগে না খেতে। তাই আমি মাকে বারণ করে দিয়েছিলাম ডিম ভাজা।
দিন ধরে এত রিচ খাওয়া হয়েছে, তেলের জিনিস খাওয়া হয়েছে, এত বেশি তেলে ভাজা খাওয়া হয়ে গেছে, তাই আজকে একটু চিড়ে মেখেছি চিড়ে খাওয়ার জন্য। কারণ এই তেলে ভাজা খাওয়ার জন্য মানে সত্যি ভাবা যায় আমাকে এই চিড়ে খেতে হচ্ছে, এই তেলে ভাজা খাওয়ার এফেক্ট, তার জন্য আমাকে চিড়ে খেতে হচ্ছে। ওই বলে না অতিরিক্ত সব কোনো কিছুই ভালো নয়, তেলে ভাজা এত বেশি খাওয়া হয়ে গেছে তার জন্য এখন এই চিড়ে খেতে হচ্ছে দুধ দিয়ে। তো চলো খেয়ে নিই।
পরে আর করবো, পরে আর করবো।
হ্যাঁ আচ্ছা, মিটি বলছে পরে শেয়ার করবো।
তোকে আমি একটা ছবি তুলে দেবো।
এত বেশি মিষ্টি খেয়ে নিয়েছি, যদিও আমি চিনি দিইনি চিড়েটা, মানে চিড়ে যখন মেখেছিলাম চিনি দিইনি, তাও যেহেতু বাতাসা দিয়ে মেখেছিলাম তো প্রচুর মিষ্টি হয়ে গেছিল, তাই একটু ঝাল ঝাল তরকারি খাচ্ছিলাম। আর বাড়িতে তো আজকে সবাই সন্ধ্যেতে রুটি তরকারি খাচ্ছিল, যদিও আমার রুটিটা একদমই পছন্দ নয়, তাও এখন মাঝে মধ্যে রুটি খেতে হয়, খেয়ে নিই। কারণ ওই যে ডায়েট করছি বলে কথা, ডায়েট টায়েট কিচ্ছু নয়, জাস্ট একটু মানে চেষ্টা করি আর কি অ্যাভয়েড করার, কিন্তু পারি না, পুরোপুরি অ্যাভয়েড করতে পারি না, জাস্ট একটু যতটুকু পারি ততটুকুই করি। আর এইদিকে তো আর এই পুরো এক মাসে যে মা কত রকমের তিতা খাইয়েছে, এই পাতা বাটা ওই পাতা বাটা, তার সাথে তো নিম পাতা বেটে তার জল, পিপলাস পাতার জল, এইসব এত তিতা খাইয়েছে না, মুখ মিষ্টি করাটা একটু বেশিই দরকার। তাই তিতাও যেমন খাচ্ছি মিষ্টিও তেমনই খাচ্ছি। আর এইদিকে দেখছো যে চকলেট, পেন্সিল, কলম নিয়ে এসেছি, পড়িয়ে আসার সময় এগুলো নিয়ে এসেছি। কেন নিয়ে এসেছি সেটা একটু পরে তোমাদের বলছি। আর দেখো নিয়ে এসে এগুলো না আমি একটা কার্ডবোর্ডের ওপর ডবল টেপ দিয়ে চেটানো শুরু করে দিয়েছি। দেখো এমনি হাতে দেওয়াই যেতে পারতো, মানে এমনি কলম, চকলেট, পেন্সিল এগুলো হাতে দেওয়াই যেতে পারতো, বাট আমার মনে হলো এগুলো এমনি হাতে দেওয়ার থেকে এইভাবে যদি একটু গিফটের মতো প্যাক করে দিই তাহলে বেশি ভালো লাগবে। কিন্তু কথার মধ্যে থেকে আমি গিফটের পেপার আনতেই ভুলে গেছি, তো কিছু করার নেই, ওই গিফটের মতো করে আমি ডবল টেপ দিয়ে চেটানোর চেষ্টা করেছি। আর দেখো তাড়াহুড়োর মধ্যে এমন ছিলাম রাবার নিতেই ভুলে গেছি, পেন্সিল নিয়েছি, ছিলা নিয়েছি, কলম নিয়েছি, রাবার নিতেই ভুলে গেছি। আসলে কি বলতো, আমি জানি যে এসে এটা
এভাবে চেটাবো, একটু সময় লাগবে, মানে গিফটের মতো প্যাকিং করব, ঘরে বসে গিফটের মতো প্যাকিং করব, সময় লাগবে। তারপরে ওরা পড়তে চলে আসবে, ওদেরকে পড়তে বসাতে হবে, তাই একটু মানে তাড়াহুড়োর মধ্যেই ছিলাম আর কি। তাই সব গুলিয়ে গেছে, গিফটের পেপার আনতেও ভুলে গেছিলাম, আর তোমার ওই রাবার আনতেও ভুলে গেছিলাম।
আর এই যে গিফটের পেপারের উপরে যেটা দেয়, এটা আমি আমার বাড়িতে এক প্যাকেট কিনে এনে রেখেছি। মাঝে মধ্যে বাড়িতে বসে তো এইভাবে গিফট প্যাকিং করি, তো সেই অনেক দিন আগে, মানে প্রায় বহু বছর আগে কেনা বলতে পারে, পুরো নতুন প্যাকেট পড়ে আছে, সেখান থেকেই একটা বের করে এই গিফটের উপর দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, দেওয়ার কারণটা হলো আমার একটা স্টুডেন্টের বার্থডে ছিল, তো ওর বাড়ি থেকে সব দিয়ে গেছিল, তাই পড়িয়ে আসার সময় আমি নিয়ে চলে এসেছিলাম। এখানে পায়েস, ঘুগনি, লুচি, কেক, মিষ্টি অনেক কিছু দিয়ে গেছিল। তো তখন গিফট ছিল না বলে আমি ভেবেছিলাম পড়তে এলেই একদম গিফট দিয়ে দেবো। তো পড়তে এসেছিল, তখনই আমি ওকে গিফটটা দিয়ে দিলাম। ছুটি দিয়ে এখানে আমি আমার নিজের পড়াশুনো নিয়ে বসে গেছি। জানো তো একটু ভাল লাগছিল না, কেন জানি না, মনে হচ্ছিল একটু কোথাও থেকে ঘুরে আসি, একটু মাইন্ডটা ফ্রেশ হওয়া দরকার। তো মানে কি বলতো, কাজ থাকবে, নিজের পড়াশোনাও থাকবে, পড়াশোনা তো সারা জীবনে, পড়াশোনার কখনো শেষ নেই, আমার মন তো তাই বলে, মানে শেখার কোনো বয়স নেই, শেখার কখনো শেষ নেই। তো সবকিছুই থাকবে, ব্যস্ততাও থাকবে, এই সবকিছুর মাঝে নিজেকে ভালো রাখতে হবে, এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর নিজেকে ভালো নিজেই রাখতে হবে, তোমাকে ভালো অন্য কেউ রাখবে না, তাই নিজের ভালোটা নিজেকেই দেখতে হবে। তাই ভাবছিলাম নিজের মনটাকে ভালো রাখার জন্য একটু ঘুরে আসার খুব দরকার।